রাইয়ান নামক একটি দরজা জান্নাতের খুলে রেখেছেন, ওই দরজা দিয়ে আমাদেরকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আসুন রমজানের পরিপূর্ণ শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করে নিজেদের আখলাস চরিত্রকে সংশোধন করে পরিশুদ্ধ করে খাঁটি ইমানদার পাক্কা মুমিন হওয়ার জন্য আমরা কোরআনকে আঁকড়ে ধরি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে নিজের জীবন, সমাজ, রাষ্ট্র গড়ার চেষ্টা করি। এখানেই সফলতা, এখানেই কল্যাণ। আর সেটা হতে হবে রসুলের দেখানো পথ, দেখানো মত। প্রিয় ভাইরা, আসুন না আমরা সকলে মিলে ঐক্যবান মেনে চলবো। কোরআনের বাইরে কোন নেতা নেত্রী রাজনীতিকে আমরা মেনে চলতে পারি? যেন আমি আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন থেকে শুরু করে সমাজ এবং রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন অনুযায়ী, রাসূলুল্লাহ দেখানো পথ এবং মত অনুযায়ী নিজেদের জীবনকে গড়তে পারি, নিজের পরিবারকে গড়ে তুলতে পারি, সমাজকে গড়ানোর চেষ্টা করতে পারি, রাষ্ট্র বিনির্মাণ কোরআন দিয়ে যেন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে এই বুঝ, এই সঠিক বুঝ দান করেন। এই কথা বললেই অনেক অনেক রকম চিন্তা করেন, মুস্কি হাসে, মন খারাপ করে, মাথা নিচ করে বসে থাকে। ভাই, আপনার বিবেককে প্রশ্ন করি, যে আল্লাহ আপনাকে মসজিদে চলার জন্য নিয়ম দিলেন, সে আল্লাহ আপনার বাইরের জীবনে কেমনে চলবেন নিয়ম দেয় নাই? কোরআন খুলে দেখুন, আপনি পরিবার জীবন থেকে শুরু করে সমাজ জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কেমনে চলবেন, কিভাবে চলবেন, কোরআন সবকিছু ওপেনলি খুলে খুলে বলে দিয়েছে। তাহলে আপনি আপনার ব্যক্তিগত জীবনে কোরআন মানবেন, পারিবারিক জীবনে মানবেন না, আল্লাহর কাছ থেকে বাঁচা যাবে? পারিবারিক জীবনে মানবেন, রাষ্ট্রীয় জীবনে মানার চিন্তা ভাবনা করবেন না। মনে রাখবেন, আল্লাহর কাছে আপনার ইবাদত করছেন কালেও কবুল হবে না যদি আপনার ধ্যান জ্ঞান না থাকে আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর কোরআন, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে। এই ধ্যান জ্ঞান, চেষ্টা প্রচেষ্টা, শ্রম, বুদ্ধি যতদিন আপনি খরচ করবেন না, আল্লাহর কসম আপনার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাই যদি হতো রসুলকে বলতো, রসুল তুমি তোমার ব্যক্তিগত জীবনে আমল করে আমাকে খুশি করো। সাহাবীরাও তাই করত, কিন্তু সাহাবীরা যুদ্ধ করলো কাফেরদের বিরুদ্ধে, রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে। কেন করেছে? কারণ রাষ্ট্রীয় আইনগুলো সব ছিল মানুষের মন গড়া, কোরআন বিরোধী। আল্লাহ নির্দেশ দিলেন এই কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে তোমার রাষ্ট্রে। আর যখন এই কথা রসুল বলেছেন তখনই যুদ্ধ বেঁধে গেল তৎকালীন রাষ্ট্রপ্রধানদের সাথে। ওরা চেয়েছে ওদের মন গড়া আইন দিয়ে রাষ্ট্র চালাবে, আর আল্লাহর নির্দেশ ছিল রসুলের পরে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাতে হবে। এই দ্বন্দ্বের কারণে যুদ্ধ বেড়েছে।
কথা বলেন না কেন? এই জন্য রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে হবে, এটা ফরজ। আকিমুদ্দিন, আকিমুস সালাত, সালাত কায়েম করা যেমন ফরজ, আকিমুদ্দিন আল্লাহর দ্বীন জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা আপনার আমার সকলের জন্য তেমনই ফরজ। যেমন ফরজ আপনি রমজানের রোজা, নিজের পরিবার, সমাজ, রাষ্ট্রকে চালাতে হবে। এই জন্য যা যা করার দরকার আমরা সকলেই তাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম হিসাবে, খাঁটি ইমানদার হিসাবে আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। 15 বেজে গেছে প্রিয় ভাইরা, আমরা দাঁড়িয়ে কাতার সোজা করি, আমরা দাঁড়িয়ে কথা সোজা করি। কথা আমরা এখনই জামাতে দাঁড়িয়ে যাব। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন এখনো যে কেন দাঁড়ায় আছেন আমি বুঝতে পারছি না। 15 সময় দেওয়া, 16 বেজে গেছে, তারপরে আপনারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কি দেখছেন আল্লাহ ভালো জানে। প্রত্যেকে নিজ দায়িত্বে কাতার সোজা করি। প্রথম রাকাত শেষ হবে, দ্বিতীয় রাকাতে রুকুর আগে, এই জায়গায় অনেকে ভুল করেন, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত আবার 3টা তাকবীর হবে। হাত ছেড়ে দিবেন, হাত বাঁধার দরকার নাই। চতুর্থ তাকবীরে আমরা রুকুতে যাব, যথা নিয়মে দ্বিতীয় রাকাত শেষ হবে ইনশাআল্লাহ। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আমরা এখনই নামাজে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فيا أيها المسلمون، قال الله تعالى: ولتكرون. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لكل قوم عيدا وهذا عيدنا. بارك الله لنا ولكم في القرآن العظيم. إيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر لله الحمد.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাদেমাজু ঈদগাহ ময়দানের হিসাব জমা ৩৯,২১৩ টাকা, জমা ৩৯,২১৩ টাকা। খরচ রং ৩,৯৩০ টাকা, মিস্ত্রি ২,১০০ টাকা, ইমাম ৫,০০০ টাকা, পাটি ৮০০ টাকা, ভ্যান ভাড়া ২০০ টাকা।
মোট খরচ 12,030 টাকা। মোট খরচ 12,030 টাকা। বর্তমান ক্যাশে আছে 27,183 টাকা। 27,183 টাকা। আজকের আদায় 24,000 টাকা। আজকের আদায় 24,000 টাকা। আর দুটো সাহায্য আছে, মাদ্রাসা ও সাহায্য।
সবাইকে সালাম দিব, যতবার দেখবো ততবার সালাম দিব, পরিবারের সন্তান, স্ত্রী থেকে শুরু করে সবাইকে। আপনি আপনার পরিবারে সালাম দিবেন, পরিবারে ঢোকার সাথে সাথে দেখবেন অন্যদিন আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার কন্যা আপনাকে সালাম দিচ্ছে। আল্লাহ খুশি হয়ে যান, রহমত বরকত ঢেলে দিবেন। এই জন্য আমরা বেশি বেশি সালামের প্রচলন করব। ছোট্ট এই আমলটাকে আমরা সকলেই আজকে গ্রহণ করব ইনশাআল্লাহ। তাহলে আজকের এই জমায়েত আমাদের জন্য সার্থক হবে ইনশাআল্লাহ। আসুন আমরা আমাদের মালিকের কাছে দুহাত তুলে আমাদের দুঃখ, কষ্ট, আবেগ, অনুভূতি, চাওয়া পাওয়া সমস্ত কিছুর কথা আমরা আমাদের মালিকের কাছে মনটা নরম করে চোখের পানি ছেড়ে দিয়ে আমরা চাই আল্লাহ যেন আমাদের রোজাকে কবুল করে নেন, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ যেন আমাদেরকে গুনাহমুক্ত করে বাড়িতে পাঠিয়ে দেন। আমরা মালিকের কাছে এই প্রার্থনা করবো দুহাত তুলে ইনশাআল্লাহ। হে মহিয়ান গরিয়ান দানু দাতা রাজা ধীরাজ সম্রাটের সম্রাট, আমাদের মনিব, আমাদের মালিক আল্লাহ, সারা জীবনের গোনার বোঝা মাথায় নিয়ে লজ্জিত চেহারা নিয়ে দুই রাকাত ঈদুল ফিতরের সালাত আদায় করে আমরা তোমার কিছু গুনাহগার গোলাম ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো তোমার শাহী দরবারে দুখানা হাত উঠিয়েছি গো মালিক। দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। সাগিরা গুনাহ, কাবিরা গুনাহ, শিরকের গুনাহ, বিদআতের গুনাহ, জেনে গুনাহ করেছি না জেনে গুনাহ করেছি, প্রকাশ্য গুনাহ, গোপনে গুনাহ, সামনের গুনাহ, পিছনের গুনাহ, ডানের গুনাহ, বামের গুনাহ, আল্লাহ যেদিকে তাকায় শুধু গুনার গুনাহ, ভুল আর ভুল শুধুই করেছি গো মালিক। সমস্ত গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ গুনার ভারে মাথাটা নুয়ে বিশ্ব সৃষ্টিকর্তা মহাক্ষমতাধর মালিকের কাছে হাত উঠিয়েছি মালিক, ওই আরশে আজিম থেকে তুমি একটু তাকাও।
আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বাদেমাজু গোরস্থান পাড়া এই ময়দানের দিকে রহমতের দৃষ্টিতে একটু তাকাও। আল্লাহ গোনার ভারে মাথা নুয়ে গেছে মালিক, শরীরটা গোনার ভারে ওঠে না। তোমার রহমতের দরিয়ার কাছে সামান্য গোনা কিছুই না মালিক। দয়া করে এই মুহূর্তে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই মুহূর্তে আমাদের গোনার খাতাটা তুমি শূন্য করে দাও। আজকের সালাত সহ আজকের দান সহ যত ইবাদত তোমার করেছি গো মালিক, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তোমার আলিশান দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। সবটুকু লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া সর্বপ্রথম বিশ্বনবী।